ভাই দোস্ত হুজুর, আজকে বাংলাদেশের এমন হালত, এমন একটা অবস্থা হয়ে গেছে, পানিতে হাহাকার হয়ে গেছে। অনেক দুঃখজনক ঘটনা, কি বলবো, সকলে হয়তো সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, ইউটিউবে দেখছেন, ছোট ছোট বাচ্চাদেরকে পাতিলের ভিতরে, ডাবরের ভিতরে বসাইয়া বসাইয়া তাদেরকে ভাসাইয়া দিয়েছে, তাদের দেখানোর মতন, দেখার মতন কেউ নাই। এই আজকে তাকাইয়া দেখো, ফেনীর দিকে তাকাইয়া দেখো, নোয়াখালীর দিকে তাকাইয়া দেখো, কুমিল্লার দিকে তাকাইয়া দেখো, চট্টগ্রামের দিকে তাকাইয়া দেখো, খুলনার দিকে তাকাইয়া দেখো, অনেক অসংখ্য জেলা পানিতে একাকার হয়ে গেছে। এই দুনিয়ার মুসলমান, আল্লাহ তাআলা বলেন, মুমিন, আমি আল্লাহর গোলামি কর, আর আমি আল্লাহর ইবাদত কর, আমি আল্লাহর প্রেমে পাগল হইয়া যাও, আমি আল্লাহর ভয় করো, আমি আল্লাহকে ভয় কর। আমি আল্লাহ তাআলা মুমিনকে যে কোনো হালতে, মুমিনকে যে কোনো হালতে আমি আল্লাহ পরীক্ষা করব। অসুস্থ দিয়া পরীক্ষা করব, টাকা পয়সা দিয়া পরীক্ষা করব, ধনী বানাইয়া পরীক্ষা করব, মিসকিন ফকির বানাইয়া পরীক্ষা করব। এই মুমিন, এমন একটা অবস্থা হয়েছে ভাই, সকলে হয়তো দেখছেন আজকে বাংলাদেশের এমন হালত, পানিতে হাহাকার হয়ে গেছে, একাকার হয়ে গেছে। এই দুনিয়ার মুসলমান, কিসের বাহাদুরি করো? আজকে তাকাইয়া দেখো, কত সন্তান বাবা হারা হয়ে গেছে, কত মা ছেলে হারা হয়ে গেছে, কত বাবা সন্তান হারা হয়ে গেছে। এই মুমিন, না জানি তারা কি খেয়ে আছে, ছোট ছোট দুধের বাচ্চা শিশুগুলো না জানি কেমনে আছে। তোমাদের কাছে আমি বলি, তোমরা সাহায্যের হাত তাদেরকে বাড়াইয়া দাও। আলহামদুলিল্লাহ, অনেক ওলামা একরাম সাহায্যের হাত বাড়াইছেন, তাদের দুয়ারে গিয়া খানার বন্ধ ব্যবস্থা করছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন সকলকে সহিভাবে থাকার তৌফিক দান করে। আয় আল্লাহ, বাংলাদেশের মানুষকে আপনি হেফাজত করেন, আয় আল্লাহ, সকলকে হেফাজত করেন। ওরে কিছুদিন আগে দেখলাম পানি এসে কতই না বাংলাদেশের ক্ষতিগ্রস্ত হয়ে গেছিল। আবারও বাংলাদেশে পানি এসে দেখলাম ফেসবুকের ভিতরে একটা মৃত মানুষ মরে আছে, তাকে শোয়াইয়া রাখছে, দাফন করার মতন জমিন খুঁজে পাইতেছে না। এই দুনিয়ার মুসলমান, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহর কাছে দোয়া চাও, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো। এই আল্লাহ রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করো আর ধৈর্য ধারণ করো। আমি তোমাদেরকে বলবো, ও যুবক ভাই আমার, সাহায্য না করতে পারো, সাথে চলে যাও, তাদেরকে গিয়ে দেখো, ছোট ছোট বাচ্চাগুলো না খাইয়া আছে। জানি না কার সন্তান হারা, জানি না ওই সন্তান বাবা বাবা বলে ডাকে, বাবা আসে না, মা মা বলে ডাকে, মা আসে না। অনেক দুঃখজনক বিষয়, কি বলবো আজকে। আল্লাহ তাআলা সকলকে হেফাজত করুন, পড়েন আমিন।